সব জল্পনা কল্পনার অবসান, অনেক প্রশ্নের উত্তর মিলেছে। বিএনপির সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দ্বন্দ্ব, চূড়ান্ত বিরোধ, সমঝোতার কোনো পথ নেই। দ্বন্দ্ব সংঘাত চূড়ান্তভাবে শুরু হয়েছে এবং এর মধ্য দিয়ে রাজনীতিতে একটা চূড়ান্ত অনিশ্চয়তা। দর্শক, প্রধান উপদেষ্টা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচনের, যদিও এই রোডম্যাপ টু আর্লি হয়েছে, কিন্তু bnp বলছে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন এপ্রিল না হয়ে ডিসেম্বর বা জানুয়ারিতে হওয়া উচিত ছিল। আনুষ্ঠানিকভাবে bnp প্রধান উপদেষ্টার এই রোডম্যাপে সমালোচনা করেছে, কার্যত প্রত্যাখ্যান করেছে এবং সন্দেহের চোখে দেখেছে এবং তাদের চিন্তা ভাবনা এরকমই যে তারা আন্দোলন করবে, তারা ডিসেম্বর নির্বাচন আদায় করবে। আর এটাও নিশ্চিত যে ডিসেম্বর নির্বাচন পৃথিবী উল্টে গেলেও ডক্টর ইউনূস সরকার দিবে না, কারণ এপ্রিলে রোডম্যাপ দিয়েছে, তার আগে তো সম্ভবই নয়, তারপরে হতে পারে। রোডম্যাপের আগে তো হওয়ার প্রশ্নই ওঠে না, রোডম্যাপ অতিক্রম করে আরো সামনে যেতে পারে। এই জায়গাটা থেকে স্পষ্ট যে bnp ডিসেম্বর জানুয়ারিতে ক্ষেত্রে অনড়, point of no return, no রিটার্নে। আর ডক্টর ইউনূস সরকার নিশ্চিত যে না, ওই বিএনপির কথায় এটা সম্ভবই না, ওটা নির্বাচনের কোনো সময়ই না, ডিসেম্বর জানুয়ারিতে একদম পরিবেশ নেই। এবং bnp স্থায়ী কমিটি বৈঠক করে বিবৃতি দিয়ে প্রফেসর ইউনূসের এই বক্তব্যকে, রোডম্যাপকে যেভাবে সন্দেহ করেছেন বা যেভাবে প্রত্যাখ্যান করেছেন, এটা চূড়ান্ত অনিশ্চয়তা। অনিশ্চয়তা এই কারণে যে বিএনপির প্রত্যাশিত ডিসেম্বর জানুয়ারিতে নির্বাচন হবে না, আর bnp সেই নির্বাচনের জন্য আন্দোলন করে পরিস্থিতি অস্থিতিশীল করে যে পরিস্থিতি তৈরি করবে, যার ফলে এপ্রিলও নির্বাচন হবে না। তাহলে কি হবে? অনিশ্চয়তা আসবে। এটি এর দায় বিএনপির, কারণ bnp যদি এপ্রিলটা মেনে নিয়ে সরকারকে কোঅপারেট করে তাহলে এপ্রিলে সম্ভব। তা আমি যে কথাটা বারবার বলি যে এপ্রিলে নির্বাচন সম্ভব নয়, এটা কার হিসাবে বলি? এপ্রিলে নির্বাচন সম্ভব নয়, এটা মূলত bnp এপ্রিলের নির্বাচনকে অসম্ভব করে তুলবে। বিএনপির কারণেই জামাত, এনসিপি সহ অনেকে বলবে যে নির্বাচনের পরিবেশ নাই, দায়টা কিন্তু bnp. সেই bnp দর্শক স্থায়ী কমিটির বৈঠকে আসলে তলে তলে সিদ্ধান্ত হয়েছে ইউনূসকে সরিয়ে তিন মাসের জন্য নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার আনা। এখন সেই পরিকল্পনা অনেক দূর এগিয়েছে, কিন্তু ইকবাল আহ ইকবাল করিম ভুইয়া তিনি প্রধান উপদেষ্টা হতে চান, এটা আবার bnp রাজি না, এই জায়গাটা আটকে আছে। যদিও ইকবাল করিম ভুইয়া যতই চেষ্টা করুক, খালেদা জিয়া চেষ্টা করলেও প্রধান উপদেষ্টা হতে পারবে না, ইউনূস ইউনূসই থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত তারা প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে ঈদের আগের দিন রাতে, that means প্রধান উপদেষ্টা ভাষণের পর জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
সেখানে দলের স্থায়ী কমিটির সভায় প্রধান উপদেষ্টার জাতীয় জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্যে প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। মানে এই ভাষণ bnp এক প্রকার প্রত্যাখ্যান করার মতোই অবস্থা। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তার ভাষায় অন্তর্বর্তীকালীন সরকার তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। মানে বিএনপির সব ম্যান্ডেট, আর কারো ম্যান্ডেট নয়। ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতায় সীমা অতিক্রম করায় সবাই ক্ষোভ প্রকাশ করা হয়। মানে এই যেভাবে আনুষ্ঠানিকভাবে bnp ক্ষোভ প্রকাশ করেছেন এবং বিবৃতি দিয়েছেন এবং যে প্রফেসর ইউনূস বন্দর নিয়ে যা করছেন, করিডোর নিয়ে যা করছেন, এটা একদম তার জুরিসডিকশনে পড়ে না, এই যে অবস্থান বিএনপির, এটার অর্থ হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে bnp ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে এবং ইউনূস যে কথা বলেছে তার অর্থ হচ্ছে যে বিএনপির কথা আর শোনার সুযোগ নেই বা bnp যা বলছে ওটা আমলে নেওয়ার মতো সুযোগ আমাদের নেই। তো চূড়ান্ত বিরোধ, এটা স্পষ্ট, এতে কোনো সন্দেহ নেই। কম্প্রোমাইজও সম্ভব না। কম্প্রোমাইজ হবে সেনাপ্রধানের সাথে, বিএনপির সাথে কম্প্রোমাইজ হবে না। আর বিএনপির আন্দোলনকে অবশ্য কেউই মূল্যায়ন করে না, কারণ বিএনপির তো কোনো সক্ষমতা নেই। bnp গত পনেরো বছর কাগজে বাঘ ছিল, ঈদের পর আন্দোলনে হুমকি দিয়েছে আর পুলিশের বাঁশির শব্দ শুনে আঠাইশে অক্টোবর সব পালিয়েছে। সবাই প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়া সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। নির্বাচনকে পিছিয়ে দেওয়া, এটা এই আপনারাই তো bnp তো বলছে, মানে আসলে নির্বাচন পিছিয়ে যাবে। এই যে বিএনপিও বলছে নির্বাচন পিছিয়ে যাবে, পরিবেশ নাই এপ্রিলে, আর এপ্রিলের আগে করার সুযোগ নেই, আর এপ্রিলের পরে মানে একদম ফাটাফাটি বেজে যাবে বিএনপির সাথে। এর অর্থ একটা অনিশ্চয়তা, নিশ্চিত একটা অনিশ্চয়তার দিকেই দেশ যাচ্ছে। তবে অনিশ্চয়তার সমাধান হচ্ছে বিএনপিকে সাইজ করা, এবং হবে জরুরি অবস্থার মাধ্যমে নানানভাবে বিএনপিকে সাইজ করা হবে, এটা আপনারা অপেক্ষা করেন, এটা বাস্তবতা। কারণ যারা সন্ত্রাস করবে, চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, লুটতারাজ করবে, গায়ে ভারতের দালালি করবে, এদেরকে সাইজ, এটা বাস্তবতা। বাংলাদেশকে আপনার রোগ ভালো করতে হলে যেরকম অপারেশন করতে হয়, এতে বিএনপিকে দেশ সোজা করতে হলে বিএনপিকে সোজা করতে হবে। যেটা বলা হচ্ছে, অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি।
আচ্ছা, ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন সম্ভব না তার কারণ উল্লেখ করতে হবে। তাহলে এই জুনের মধ্যে কেন নির্বাচন সম্ভব নয় তার কারণও তো উল্লেখ করতে হবে। এটা কোনো কথা? হিসাব নিকাশ করে যেখানে রোডম্যাপ দিয়েছে এপ্রিল, সেখানে ডিসেম্বরে সম্ভব হলে তো ডিসেম্বর রোডম্যাপ দিতে, আবার কারণ উল্লেখ করবে কেন? ফাজলামি কথা নাকি? এর কোনো যুক্তি আছে স্থায়ী কমিটির এই যে প্রশ্নগুলো? মানে কিছু কিছু দেখে যান যে বিএনপির আসলে কোনো ব্যালেন্সই নেই, কি বলে স্থায়ী কমিটিরও মাথা ঠিক নেই এখন। আবার স্থায়ী কমিটির মধ্যে তো বিরোধ, ভাইয়ে গ্রুপ আম্মা গ্রুপ, আপনাদেরকে শুনিয়েছি অনেকবার। প্রায় দেড় যুগ ধরে মৌলিক ভোটাধিকার থেকে বঞ্চিত এদেশের জনগণ ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য গুম, খুন, জেল, জুলুম, আত্মনির্যাতিত হয়ে অব্যাহত লড়াই চালিয়ে গেছে। দেখেন, এই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যেই, সুষ্ঠু নির্বাচনের জন্যেই প্রধান উপদেষ্টার এই চেষ্টা, সংস্কার ইত্যাদি ইত্যাদি। আর আপনি যদি সেই ডিসেম্বর নির্বাচনের গায়ের জোরে আদায় করেন তাহলে ওই ভোটাধিকার আর ফিরে আসবে না, তাহলে আবার ভোট চুরি হবে। আশা করি জনগণ জবাব পেয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিপুল আত্মত্যাগের মাধ্যমে তার বিজয় অর্জিত হলেও নির্বাচন অনুষ্ঠানে অহেতুক বিলম্ব জনগণকে হতাশা ক্ষুব্ধ করেছে বিদায়। এই সভা রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান প্রস্তাব পুনর্ব্যক্ত করছে। এর মানে বিএনপি প্রধান উপদেষ্টা রোডম্যাপ মানল না এবং এখানে যেটা হয়েছে সুনির্দিষ্টভাবে ডক্টর ইউনূসের সাথে চূড়ান্ত বিরোধ। ইউনূস বলছে এপ্রিল আর এরা বলছে ডিসেম্বর, এবং ডিসেম্বরে তারা অনড়। নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকেই যেভাবে প্রশ্নবিদ্ধ করছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবে শঙ্কিত হতে পারে বলে মনে করেন। এখানে এই যে কথা যে ইউনূসের নিরপেক্ষতাই নেই, তার অধীনে নির্বাচন সম্ভবই নয়, এই ন্যারেটিভ নির্মাণ করছে বিএনপি। অতএব এটা স্পষ্ট যে বিএনপির সাথে ইউনূসের বিরোধ চূড়ান্ত হয়ে উঠেছে। এপ্রিল নির্বাচন তারিখ ঘোষণা জাতি হতাশ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে দেশে এসেছেন, তো হঠাৎ করে দেশে আসা এটা তারেক রহমান নির্দেশ। আমরা বলেছিলাম যে তারেক রহমান নির্দেশে আসছেন না, সালাউদ্দিনকে ডিফ্যাক্টো লিডার বানানো হয়েছে। আর যে সমালোচনা হয়েছে তারপর তারেক রহমান তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছেন যে মান সম্মান যায় যে স্যার আপনি যান, গিয়েছে স্যার বলে না ভাই বলে কে যান। তো দর্শক, ইউনূস বিএনপির সংঘাত অনিবার্য, রাজনীতিতে একটা অনিশ্চয়তা, চূড়ান্তভাবে বিএনপির পরাজয়ের মধ্য দিয়ে এর সমাধান হবে।